চলে আসো, চলো চলো ওপারে, চলো ওপারে।
চলো চলো, আজকে কাজ করতে হবে, অনেক কাজ আছে।
হ্যাঁ প্রচুর
চলো
আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো চলো চলো
না না না।
চলো,
বন্ধুরা হাজির হয়ে গেলাম কিন্তু আলু নিয়ে, তাই তো?
একদম একদম
একদম
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0 সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু আলু লাগানো হবে বাড়িতে, তাই না?
একদম।
একদম।
আর সবাই কিন্তু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন আমাদের অনেক কাজ রয়েছে, পুরোটাই দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি। আমি এবার আলু কাটতে বসে যাব। আলু হচ্ছে এই আলুতে যতগুলো কল বেরোবে ততগুলো কেটে কেটে আলাদা আলাদা করে দিলে একটা আলুতে 4টে 5টা করে আলু গাছ তৈরি হবে। আমি এই আলু কাটা শুরু করলাম।
আমি পিলুতে সার দিয়ে দিচ্ছি।
বন্ধুরা বাবা কিন্তু সার দিচ্ছে, আর আমরা কিন্তু নিয়ে চলে এসেছি বালতিতে করে জল। আর আমরাও দেবো বালতিতে করে জল। মোটরটা পাইনি, মোটরে দেবো না, বালতিতে করে দেবো, কি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
আর বন্ধুরা এই পিলে কিন্তু বানাচ্ছি সব, মানে মাটি কুপিয়ে বানিয়েছি, তাই না?
কোনো এতে চাষ না, কোদাল দিয়ে কোপায়ে
কোদাল দিয়ে কোপায়ে গুঁড়ো করে তারপরে কিন্তু এই পিলিটা এনে রেডি করে রেখেছিলাম। আর আজকে হবে আলু লাগানো।
আর হালকা করে সার দিতে হচ্ছে, কারণ প্রথম অবস্থায় একটু সার দিতে, এরপর আর কোনো সারটা দেবো না, এই একবারই।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, বাড়ি চাষ না, সার না দেওয়াই ভালো।
হ্যাঁ নাও, জল দিয়ে দিলাম।
এই একবার একটুখানি দিছি, আর এরপরে তার দেবো না। কি বাবা, আর সার দেওয়া হবে না।
আর সার দেওয়া হবে না।
জল তো প্রথমবারে বেশি লাগে না।
না,
যে কয়টা কলা আছে সেই কয়টাই আলু গাছ হবে। গোটা গোটা লাগালে না এই আলু পচবে, তারপরে আলু হবে। আর এরকম কেটে দিলে আগে আগে আলুটা পচে, এটা তাড়াতাড়ি হয়।
বন্ধুরা আলুর পিলিতে কিন্তু সমস্ত জায়গায় জল দেওয়া হয়ে গেছে, আর এবার দেওয়া হবে লাস্ট ধনে পাতায়।
এই কাকা আমি কিন্তু এইখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ধনে গাছগুলো হোক।
এগুলো কি মূলো শাক?
হ্যাঁ, এটা যত জল পাবে তত তাড়াতাড়ি বড় হবে, এমনিও খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু।
বড় হবে। হ্যাঁ তো খালাম না সেদিন।
হ্যাঁ বন্ধুরা, বাবা আর দাদা কিন্তু আলু কেটে দিচ্ছে, আর আমরা চারজন চলে এসেছি আলু লাগাবো। এখন ফটাফট লাগাতে হবে। কি মা, আলুর গজ হচ্ছে ভালো ওষুধ।
হ্যাঁ,
কাকা এটা কি আলু লাগাচ্ছে? এটা
এটা হচ্ছে কি আলু মা?
চন্দ্রমুখী
চন্দ্রমুখী আলু, ভালো আলু কিন্তু।
হেভি আলু।
না বসাও,
বসো, লাগাই দিলাম।
এক বিঘেতে মাপে মাপে দেবা, ঠিক আছে?
হ্যাঁ একটা আইডিয়ার করে দিয়ে দিলেই হয়ে যাবে,
হ্যাঁ দুজন দুজন করে চলো।
তোমরা হাতে নাও, গাছ ভেঙে যাবে।
আরামসে লাগাও, কোনো চাপ নেই।
লাগা লাগা, রানিং লাগা, রানিং। আলু কাটিয়ে পারবে না, আমরা লাগাই ফেলবো, লাগায় ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ
কি
আমরা চারজন লাগাচ্ছি আর দাদু আর বাবা দুজন কাটতেছে, পারবে আমার সঙ্গে?
পারে? এ হয়ে গেছে না লাগানো?
এটা দাও, এটা দাও।
ধরো ধরো, তবে একটা করে হয়েছে, তাহলে চারটে হয়ে গেল।
হুম, চার পাই হয়ে গেল, চারজন না
কতগুলো লাগবে?
গাছ বেরোইছে ভালো।
ভালো না, এটা লাস্ট লাইন, এটা হয়ে গেলেই তারপর দিতে হবে ঢাকা।
হুম,
ঢাকা দিতে হবে। কই আলু নিয়ে আসো, যা রয়েছে সব নিয়ে আসো, আর বেশি লাগবে না।
হ্যাঁ
চলে আসো চলে আসো। হ্যাঁ যা আছে সব নিয়ে আসো, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো অঙ্কুর কম। দাদু দেখো একসঙ্গে দুই লাইন লাগাচ্ছে। আলু নেই এতে আর না, যা আছে আবার লাগাও।
বন্ধুরা আলু লাগানো হয়ে গেছে, আর এবার হবে আলু ঢাকা। সবাই লাইন বাই লাইন নিয়ে নিচ্ছি, যে যার লাইন, তাই তো?
একদম পুরো। হ্যাঁ
না শুরু করো দাদা।
হ্যাঁ,
তাদের ফুল গতি উঠবে এখন।
হ্যাঁ ভালো করে ঢাকো।
যাবে
ভালো করে ঢাকবা কিন্তু, রোদ পাই না জানো।
না, কোনো রোদ পাবে না।
হ্যাঁ এই তো এই তো, ঢাকো ঢাকো, রানিং ঢাকো রানিং।
ঢাকো
এই তো এই তো আলু লাগানো হয়ে গেছে, এবার ঢাকো। কে আগে যাচ্ছে? কাকা আগে চলে যাচ্ছে।
না, শুধু আগে গেলে হবে না কিন্তু, ভালো করে ঢাকো।
লাইন চেক করে নেবা।
হ্যাঁ
ঢাকো ঢাকো ঢাকো।
মা তুমি দেখো কিরকম রানিং হচ্ছে কাজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি ফার্স্ট হয়ে যাবো রে। যাও যাও যাও,
তোমার লাইন ছোট।
তোমার লাইন ছোট।
ঠিক আছে ঠিক আছে। ফার্স্ট।
আস্তে আস্তে সুন্দর করে ঢাকো।
আস্তে আস্তে ঢাকো, সুন্দর করে ঢাকো।
না
ঢাকো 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 ঢাকো।
না ঢাকো,
ঢাকো ঢাকো, লাস্ট ব্যাস
লাস্ট হয়েছে হয়েছে হয়েছে।
কমপ্লিট।
বন্ধুরা আলু লাগানো কিন্তু পুরো কমপ্লিট, দেখতে দেখতে লাগানো হয়ে গেল আলু।
পুরো গতিতে একদম একদমে
একদমই।
জায়গাটা তৈরি করতে সময় লাগছে, কিন্তু গাছ লাগাতে কিন্তু সময় লাগেনি, তাই না কাকা?
না না।
কয়েক ঘন্টা লাগলো, তার ভিতরে কমপ্লিট। বাহ, হয়ে গেছে।
এখন একটু বসবো, তারপর কি করবো?
হ্যাঁ, তারপরে কি করবো বলো তো, ওই
হ্যাঁ
সে একটা কাতলা মাছ সাইড রাখলাম মনে আছে তোমার?
এই ছোট এসে,
ছোট পুকুরে সেই তোমার দিদা আসলে খাওয়া বইলে সেই কাতলাটা ধরলি হয় দুপুরবেলা,
হ্যাঁ হ্যাঁ, বড় বড় কাতলা।
সে তো বড় কাতলা।
তো বড় কাতলা।
খালি এইখানে এইখানে যে ওল লাগানো হইলো, ওই ওল খাবো দিতে আছে।
হ্যাঁ শুনো, তুমি তাহলে বাড়ি যাও, যাই খাবলে তাহলে নিয়ে আসো, নিয়ে আসলে পরে এই ছোটো পুকুরতে সেই বড় কাতলাটা ধরবো, বড় কাতলা, আর জল নিয়ে আসবা এক পর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর একটু জল নিয়ে আসবা, ঠিক আছে? জলটা খাইতে হবে।
আমরা তাহলে বসি।
হ্যাঁ
বন্ধুরা জাল নিয়ে কিন্তু চলে এসেছি, আর সেই বড় কাতলা ধরা হবে আজকে, তাই তো?
একদম
একদম
আজকে মায়ের হাতের বড় কাতলা খাবো, ধরবোই আজকে, জেনে আসি বাবা।
আবার ওল দিয়ে ধরো। হ্যাঁ আমি একটু, হ্যাঁ ধরো, আমি একটু গাছ জল দিই ভালো করে।
তাহলে দুপুরে কাতলা মাছ হবে, ঠিক আছে দাও।
পড়ে যাস প্রথম খায়।
প্রথম খায় পড়ে গেলে তো হয়েই গেল। হ্যাঁ, কোনো সারা তো পাই না।
হ্যাঁ ওই মাথার দিকে হয়েছে মাছ।
মাছ কোথায় রয়েছে?
পড়েছে জালে, দেখো
কাতলা পড়ছে না অন্য মাছ পড়ছে? ঠিক আছে, অন্য কি মাছ? ওই দেখো প্রথম কেটে বেরোয় গেল।
ওইটা কি মাছ বেরিয়ে গেল? মৃগেল।
কি বেরোচ্ছে?
ফলই মাছ পড়েছে মনে হচ্ছে।
হ্যাঁ ফলই।
বাবা খাবা?
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
বড় সাইজ
ও ও আরো বড় হবে।
হ্যাঁ ছাড়। এই চিংড়ি পড়ছে, গলদা চিংড়ি।
ফলইটা ভালো সাইজ বাবা। এটা দেখি মাছটা।
হেভি সাইজ না?
এই এই যাইস যাইস, ধর ধর ধর।
মাছ ছেড়ে দাও, আরো আরো বড় হবে কিন্তু, চিতল মাছের মতন পুরো একদম।
ফলই দেখো শুধু কি সাইজে।
হ্যাঁ
দেখো আমার দুই হাত ছাড়াও লেজ ঝুলে গেছে।
এই যে গলদা চিংড়ি এর পুকুরে। যা
বিশাল সাইজ না?
ছেড়ে দাও।
যা
ফলই ফলই। কাকা কাতলা কই?
দাও দাও দাও, কাতলা পড়ে যাবে এখানে, দেখি এখানে।
এই একটু করে পুকুর কোথায় যাবে আর?
হ্যাঁ
পড়তে তো হবে।
লাস্টে যদি না হয় ঘাট ঢুকে দেবো, তো ঘাটেই থাকে।
হ্যাঁ এ পড়ছে, কি একটা পড়ছে, বেরোয় না যায়।
পড়েছে
ওই দেখো পড়ছে, ওই তো পড়ছে।
এই ভাই কাতলা পড়ে গেছে।
কাতলাটা কি পড়ছে? ওই যে এই ভেটকি, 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 বড় ভেটকি।
ভেটকি ভেটকি বড় ভেটকি বড় ভেটকি, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো।
ভাই এদিকে আসো, তাড়াতাড়ি আসো, ছুটে আসো, ছুটে আসো। ভেটকি পড়ছে রে, সেই ভেটকিটা যেটা ছাড়াচ্ছ।
কি বলছে কাকা? তোলো আস্তে আস্তে।
এই
ওই পিছনের ক্ষেত দেয় যেটা ছাড়া ছিল, কাতলাও পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, হে বাবা, টেম্পু পড়ছে, কাতলা পড়ছে, এক খাপে মাছ
কাতলা পড়ে গেছে কাকা। চলো চলো উপরে চলো
একবারেই পড়ে গেছে।
দেখো।
কাকা, উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো।
দেখো কাকু দেখে যাও।
মাছ দেখে দাও দাদু, এক খায় ভরে গেছে।
হ্যাঁ
এই টেম্পু চলে গেছে
টেম্পু চলে গেছে
টেম্পু
রে।
রে।
টেম্পু যাক, টেম্পু যাক।
টেম্পু যাক।
জালে মাছ দেখো শুধু, কি মাছ এ?
এই তো
ভেটকি কাতলা একসাথে পড়ে গেছে,
ভেটকি, কাতলা সব মাছ দেখো,
সব একসাথে পড়ে
আবার
মা
গেছে।
হ্যাঁ
গলদা চিংড়ি টেম্পু সব পড়েছে।
সব পড়ছে। ঠিক আছে না?
চলো কাকা ওইখানে চলো, উঠোনে চলো,
হ্যাঁ ঠিক আছে,
চলো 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 চলো।
উঠোনে চলো।
এক খাপে পড়ে গেছে বড় ভেটকি আর বড় কাতলা। এই জায়গাটি
আরো তো বড় একটা টেম্পু পড়েছিল।
ও
টেম্পুটা বড় টেম্পু ছিল। বাবা কি কাতলা এ!
এই ভেটকি মাছ কত বড় হয়েছে দেখছো? খাইয়ে
তো হবে তো,
হ্যাঁ
তেল তেল হয়ে গেছে।
এরে এই পুকুরেই ছাড়বো আবার।
তেল তেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভেটকি পরে, ভেটকির পাড়া পরে পড়বে খাওয়া।
খাক না দাদু, ছোট মাছ খাই দিল।
কি আগে কাতলার পালা আজকে।
হ্যাঁ
এই কাতলাটা দিদা আগের বার ধরে,
ও এগুলো মাছগুলো ছাড়ো,
ছাড় ছাড় শুভ্র, ছাড়ো ছাড়ো মাছ।
ছাড়ো ছাড়ো, কাতলাটা বের করো। কাতলাটা দেখো,
এই দেখো
কাতলা দেখিছো?
হ্যাঁ
কি কাতলা এ দিদা, ফুল হলদি রান্না করবে না মাছ নাও।
সাইজের কাতলা। আর এই ভেটকি, হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো ভেটকি, ভেটকি সাইজ দেখিছো?
তোমরা এখানে আসো, এখানে আসো, চলে যাবে কিন্তু কাকিমা।
ওই পুকুরে খাবার পায় না বলে, বুঝলে?
ধরেছো? হ্যাঁ কি সুন্দর কাতলা,
ভেটকি গোল হয়ে গেছে একদম,
হ্যাঁ গোল হয়ে গেছে।
কি চেহারা ভেটকি রে,
পুরো সাদা,
কি চেহারা দেখছো?
এই মুখ খোলো,
মুখ খোলো।
ওই কাঁটায় বাজে গেছে।
এই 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 তবে ওই ঘরে খাবার পায় না বলে
বাবা
ছোট ছিল
ছোট ছিল,
অনেক বড় হয়েছে তো।
কাকা,
ঠিক আছে না?
হ্যাঁ
অন্তত 300-400 বাড়ি, 300 মতো বাড়ি গেছে।
ধরো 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 একটু।
ওজন।
দাঁড়ো, ছাড়িয়ে দি, ছাড়িয়ে দি,
ধরে রাখা যাচ্ছে না।
হ্যাঁ
দা দা দাও, ওই ভেটকিটা ছেড়ে দাও দাদা, ওই কাতলাটা থাক, দাও আস্তে আস্তে ছেড়ে দাও, দাও এই ঘেরে দাও, পুকুরে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই ঘেরেই দেবো, এই ঘেরেই বড় হবে।
দাও দাও আস্তে আস্তে ছেড়ে দাও, আরো বড় হবে।
আস্তে আস্তে ছাড়ো।
যাও বাহ,
বড় হয়েছে দেখেছো বন্ধুরা? সেই বড় কাতলা নিয়ে কিন্তু চলে এসেছি এপারে। আর এবার কাটা হবে এই বড় কাতলা। আর আজকে খাওয়া হবে কি দিয়ে কাকা?
ওল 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 দিয়ে।
ওল দিয়ে।
বাড়ির ওল দিয়ে, তাই তো? ওই যেখানেই আলু লাগাচ্ছি সেইখানেই হয়েছিল ওল।
হ্যাঁ
কি
হ্যাঁ
হ্যাঁ
দাদা তুমি ছাড়া দাও, তুমি ছাড়া দেবো, আমি কাটিয়ে দেবো। ভালো বড় হয়েছে কাতলা, কি
বড় তো হবে।
ছাড়াও,
মাছের গিলেস কত সুন্দর।
দারুন দারুন। বিনা খাবারে মাছ কিন্তু। বন্ধুরা আইস কিন্তু ফেলানো হয়ে গেছে মাছের, আর এবার হবে মাছ কাটা। দেখো বড় কাতলা, মাথা আলাদা করে দিচ্ছি।
কাটো কাটো।
যাও,
বাবা মাথা দিয়ে খাতে মুগ ডাল কি কাকা?
হুম,
কাতলার মাথা মুড়ি ঘন্ট হয়ে গেছে, আলাদা হয়েছে।
মুড়ি ঘন্ট
বাহ,
এখনো গাল নড়ছে গো।
ফেলে দিই একবারে মাথা।
দাও।
ভেঙে গেছে।
কাটিনি, শক্ত না মাথা।
বাহ, হ্যাঁ
ঠিক আছে, ডাল ডাল হবে মাছের মাথা দিয়ে।
ঠিক আছে,
ঠিক আছে,
একদম।
দারুণ মাছ একদম লাল আর স্লিপ।
ধরতে একটু অসুবিধা, চলো লালা রয়েছে দেখো।
কাতলা পেটি।
কাতলা ফেটে। ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে পিস।
একদম পারফেক্ট।
আমরা এই কজনই তো খাবো কি?
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে,
পারফেক্ট একদম।
স্লিপ খুব।
আস্তে আস্তে।
এবার কি হচ্ছে, পেটি কাটা হচ্ছে।
এটাই লাস্ট তো,
হ্যাঁ
Katla মাছ কিন্তু মাথায় ওজনটা।
কতক্ষণ হবে মাথায়?
মাথা বড় না।
ব্যাস হয়ে গেছে।
হয়ে গেছে, চলো।
ভাই, গুনে দেখি দেখি কপিস হয়েছে।
ও হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 পিস।
19 20।
20 মাথা দিয়ে 20 পিস।
আমরা লোক হচ্ছি 7 জন, দু পিস করে খাইলেও আরো থেকে যাবে।
শুনো, এই নাও মাছ কাটা হয়ে গেছে, তোমার ঠাকুমারা বলবে একটু ধুয়ে দিতি, ঠিক আছে? যাও ঠাকুমার দিয়ে আসো। আর দুপুরে রান্না করতে বলো, আমরা কাদা মাদা লাগিয়ে রয়েছে, একবার স্নানটা করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ চলো।
তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ
চলে যাও, চলে যাও।
ঠাকুমা, নাও মাছ কাটা কমপ্লিট, ধুয়ে নাও।
ও হ্যাঁ,
আর মাছ দিয়ে ওল দিয়ে তরকারি করবা, আর মাছের মাথা দিয়ে ডাল।
আর মাছের মাথা দিয়ে আর ডাল মুড়িঘণ্ট হবে।
ডাল, হ্যাঁ, মুড়িঘন্ট হবে।
আচ্ছা,
ঠিক আছে, তুমি রান্না করো।
বন্ধুরা মা কিন্তু রান্না বান্না করে একদম ভাত বেড়ে কিন্তু গুছিয়ে দিয়েছে। আর মা রান্না করেছে তোমার ডাল
মাছের মাথা দিয়ে ডাল আর
মাছের মাথা দিয়ে
আর ওল দিয়ে মাছের ঝোল,
ওল দিয়ে Katla mach.
মাছের।
Katla mach. দাও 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 দাও,
দাও দিদা।
দাও।
মাছ জন্যই তো রাখা হলো এই কাতলাটা। মা আসবে, রান্না করবে, তারপর খাবো।
তারপর খাবো।
নাও
আগে শুভ্র
কাকা,
একদম সেরা রান্না করছিস দিদা আজকে,
হ্যাঁ
দারুণ হয়েছে ডালটা।
হেভি স্বাদ, হেভি।
ডাল দিয়ে মাছের মাথা দিয়ে পুরো জমে গেছে মা, দারুণ হয়েছে। ডাল দিয়ে মনে হয় সব ভাত খাইবে না।
একদম। ডাল আজকে 1 কেজি মতো রান্না করলে ভালো হতো, বলো?
হ্যাঁ,
ডাল সুন্দর রান্না হয়েছে।
ভালো আছে না?
মানে অ্যাকচুয়ালি সবসময় মাছ মাংস খেয়ে খেয়ে না ডালটাই বেশি টেস্ট লাগবে আজকে।
হ্যাঁ,
কাকিমা একটু ডাল দাও আমাকে।
হ্যাঁ
ডাল দিয়ে খাওয়া যাবে।
আমরা দুবার করে নিচ্ছি নাই কা?
ব্যাস
দাও দাও দাও, এবার ওল আর Katla mach. ঠিক আছে।
ডাল দিয়ে তো একদম পুরো তৃপ্তি করে খেয়ে নিলাম।
হ্যাঁ ভাত লাগবে মা, এবার ভাত লাগবে বুঝলে।
একদম।
ভালো লাগবে।
হুম
ওল দিয়ে আর মাছের ঝোল নাই কাকা?
হুম হুম বন্ধুরা দারুণ রান্না, কোনো কথা হবে না। এর সাথে আবার একটু দিচ্ছে ধনে পাতা, তাই না কাকা? বাড়ির রোল তো মাছের সাথে পুরো জমে গেছে।
একদম
আর মাছটাও সেই স্বাদ ভালো।
দারুণ স্বাদ, দারুণ স্বাদ।
এটা চাষি মাছ না, নিজেদের পুকুরের মাছ, এই মাছের এমনি টেস্ট
ঠাকুমার হাতের রান্না তো কোনো কথা হবে না।
দারুণ টেস্ট,
আর রান্না একদম সুপার,
সুপার রান্না, একদম কোনো কথা হবে না।
কোনো কথা হবে না রান্না।
ঠাকুমার হাতের রান্না কোনো কথা হবে না।
সত্যি রান্না বান্না দারুণ।
কতদিন পর পর আমরা এরকম খাতি পাচ্ছি বলো?
হ্যাঁ, কতদিন পর।
কতদিন বাড়ি ছিল না দিদা?
মা তুমি বসে পড়ো বুঝলে।
হ্যাঁ, আমি বসতেছি।
বন্ধুরা এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া দাওয়া করছি, দারুণ খাওয়া দাওয়া। আর আজকে ছিল আলু লাগালাম, আর এই আলু বা কতদিন গাছ? 3 মাস।
3 মাস,
3 মাস।
3 মাস আবার হ্যাঁ জল দিতে ব্যাস, আবার 3 মাস বাদে কিন্তু আবার এই আলু তোলা হবে।
তার ভিতরে শুধু একটু জল দিতে হবে।
তার মানে মার্চের শেষের দিকে আলু তুলবে।
হ্যাঁ এরকম বড় বড় হবে আর আলু তোলা হবে, তাই তো শুনো?
হ্যাঁ
আর নতুন আলু খাওয়া হবে, তাই না?
একদম।
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।